আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যে জিনিসটা দেখতেছেন ভিডিওতে, এটার নাম হলো মিথিন। এই মিথিন কিন্তু অনেক উপকারিতা আছে, অনেকে জানি আবার অনেকে জানি না। যারা জানি না তারা ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন কি কি রোগের উপকার কাজ করে। এবং যদি আপনার এইসব রোগগুলো থাকে তাহলে আপনার সহজে দূর করতে পারবেন। এক নাম্বার সবচেয়ে বড় যে সমস্যাটা মানুষের ভোগে সেটা হলো গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিকে অনেক ওষুধ খান, দেখা যাচ্ছে গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার পরে দেখা যাচ্ছে কিছুদিন ভালো থাকে, দেখা যাচ্ছে আবার এই সমস্যা ভুগে থাকেন। তাহলে এই গ্যাস্ট্রিকটা কীভাবে সহজে আপনারা দূর করতে পারেন? প্রথমত এই গ্যাস্ট্রিক দূর করার জন্য এটা হলো মিথিন। আবার বলি, এটার নাম মিথিন। আপনারা বাজার থেকে সংগ্রহ করবেন এই মিথিনটা। এক চামচ পরিমাণ মিথিন এটা পানিতে ভিজিয়ে রাখবেন, নর্মাল পানিতে এটা ভিজিয়ে রাখবেন। তারপরে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন। সকালবেলা খালি পেটে দাঁত ব্রাশ করার পর মিথিনটা চিবাই চিবাই খাবেন, তারপরে আপনারা পানি খাবেন। দেখবেন চার থেকে পাঁচ দিন খেয়ে দেখেন আল্লাহর রহমতে আপনার গ্যাস্ট্রিকটা সহজে ভালো করতে পারবেন, আর গ্যাস্ট্রিকটা সমস্যা ভুগবেন না। দ্বিতীয় যে রোগটা সেটা হলো দেখবেন মাথার চুল পড়ে যায়। এই মাথার চুল যদি পড়ে, এই চুল পড়া কীভাবে সহজে বন্ধ করবেন? এই মিথিন দুইভাবে ব্যবহার করলে আপনার মাথার চুল পড়া বন্ধ করতে পারবেন। একভাবে হলো এই মিথিন পরিমাণ মতো মিথিন নিয়ে আপনি পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে এই পানিটা পানিটা শুধু পানিটা আপনারা ব্যবহার করবেন। পানি মানে পানিটা চুলের মধ্যে ব্যবহার করে রাখবেন, বিশ পঁচিশ মিনিট রাখবেন। তারপর আপনার শ্যাম্পু করে রাখবেন, দেখবেন চুল পড়া বন্ধ হবে। আবার দেখবেন মাথার মধ্যে অনেকের সময় খুশকি হয়, এই খুশকিও দূর হয়। আরেকভাবে ব্যবহার করা যায় কিভাবে, সেটা হলো এটা বাটবেন, পানিতে ভিজিয়ে রাখার পর কিছুক্ষণ বাটবেন, এক চামচ পরিমাণ বাইটা, তারপরে আপনি এটা ইয়ে করবেন। তারপর দেখবেন এটা এই আপনার এই যে সমস্যাটা হয়, যেটা আপনার যে মাথার যে চুল পড়া বন্ধ হয়ে যাবে। মানে বাইটা দশ বিশ মিনিট বাইন্দা মাথার মধ্যে রাখবেন, তারপরে বাইটা রাখার পরে মাথার মধ্যে সুন্দর বাই দিয়ে রাখবেন, দেওয়ার পর বিশ পঁচিশ মিনিট দেওয়ার পর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এরকম আপনারা এই চার পাঁচ দিন করলে আপনার এই মাথার চুল পড়া, স্কিনে খুশকি এটা সহজে ভালো করতে পারবেন। আরেকটা হলো, সেটা হলো দেখবেন অনেকে যে প্রতি মাসে যে মা বোনদের যে পিরিয়ড হয় বা যে প্রতি মাসে যে অসুস্থ হয়, এটা অনেক সময় আছে প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না। যারা এই মিথিন এক চামচ পরিমাণ মিথিন আপনার পানিতে ভিজা রেখা তারপরে সকালবেলা চিবাই চিবাই খান, সাতাশটা দিন খেয়ে দেখেন প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে। আর যারা দুর্বল অনুভব করেন, শরীর শক্তি পান না, দুর্বল লাগে, ক্লান্ত লাগে, শক্তি পান না, তারা শক্তি বৃদ্ধি করার জন্য এক চামচ পরিমাণ মেথি চিবাই চিবাই খাবেন, দেখবেন সহজে আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে।